আজকে দাবি উলিয়া, আজকে দাবি উলিয়া।
হুম, হোলি আজকে।
হ্যাঁ মামা, अभी उली के तो अभी उली ले।
হরে রাম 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 হরে হরে।
করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ, পবিত্র আর সর্বকাম ও মুক্তি প্রদায়িনী।
গৌর হরি,
গৌরবি।
রাধে রাধে।
নাম।
কালকে আমাদের বৈষ্ণব সভা রয়েছে, আর দ্বাদশীতে আমাদের বৈষ্ণব সভা রয়েছে। তো কেউ যদি কালকে আপনারা বৈষ্ণব সভায় যুক্ত হতে চান, রাধে রাধে, হরি বল, গৌর হরি কি জয়। তো প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র ভূমি একাদশী, জয়া একাদশী। তো আজকে পবিত্র একাদশীর দিন আপনাদেরকে আজকে একাদশীর মাহাত্ম্য পাঠ করে শোনাবে বলি। আর আজকে একাদশীতে দামোদরের স্পেশাল সিঙ্গার হয়েছে। আর একাদশীর দিন উপবাস থাকার কথা বলা হয়েছে। উপবাস মানে ভগবানের নিকটে বাস করা, ভগবানের ভজন ভক্তি করা। কিন্তু আমরা শুদ্ধভাবে পালন করছি কিনা সেটা হলো সব থেকে বড় বিষয়। তো সেই মনের মধ্যে একটা কনফিউজ কনফিউজ সৃষ্টি হচ্ছে। অনেকে আমার সঙ্গে যারা থাকে তারা একাদশী নির্জলা ব্রত করে। একজন যে ভগবানের জন্য যখন আপনি কিছু করবেন তো ভগবানের কৃপায় আপনার এতটা কষ্ট হবে না, এতটা আপনি ক্লান্ত হবেন না। সেটা মানে আমি সাক্ষাতে প্রমাণ পাচ্ছি। আজকে অলরেডি এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, কিন্তু এতটা ক্লান্ত ফিল হচ্ছে না। তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদরের ফুল দামোদরের রাধারানী অভিষেক হয়নি, শুধু গোপাল গিরিরাজের অভিষেক হয়েছে। এটা আপনাদেরকে ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটা এন্ড অবধি থাকেন, আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হরি বল। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
জয় গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল কি জয়, দামোদর শালগ্রাম কি জয়, রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়।
হরি বল।
রাধে রাধে। ভৌমি এবং জয়া একাদশীর সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে জয়া একাদশী। তো এই একাদশীর দিনে আমি একাদশীর মাহাত্ম্য পাঠ করে একটু আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। সময়ের অভাবে হয় না, তো আজকে দামোদরের কৃপায় সময় হয়েছে, তো আপনারা মাহাত্ম্য শ্রবণ করেন এবং আপনাদের জীবন ধন্য করেন, যে আপনারা যাতে বুঝতে পারেন। একাদশী মহারানী কি জয়, জয়া একাদশী কি জয়। জয়া একাদশী মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রতের মাহাত্ম্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গুরু পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডুবা নির্জলা বা ভীমসেনী ভৌমি একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ, পবিত্র আর সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্ন রূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প পারি পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম হলো মালিনী। পুষ্প পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল।
পুষ্প হচ্ছে যে পুষ্পদত্তের পুত্রের নাম হলো মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনর পুনর কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনের নৃত্য গীতের এই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকা উভয়ই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পরের কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকতো থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পরের কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। কখনো তোমরা পিশাচত্ব পিশাচ পিশাচযোনি আচ্ছা পিশাচযোনি লাভ করে মাতৃলোককে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুইজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচিত পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন হচ্ছে যে পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্য পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশী তিথির উপস্থিত হলো। তারা একটি হচ্ছে যে অশ্বত্থ অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জ নির্জলা অবস্থায় দিনা বা দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ণ রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদেরকে মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্যের প্রভাবেই আমাদের পিশাচত্ব দূর হয়েছে। আমাদের কথা শুনে দেবা দেব শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজা পূজ্য বলে জানবে। এই দেবলোককে তুমি পুষ্প বন পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এই মহা হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। জয় হো জয়া একাদশী মহারানী কি জয়, জয়া একাদশী কি জয়, হরি হরি বল, জয় রাধা দামোদর লাল কি জয়। তো একাদশীর পাঠ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।
গৌরাঙ্গী, তুমি কি করছো?
হুম ফুল দাদাকে ফুলকে দে দিয়া।
আচ্ছা, দে দিয়া দাদাকু। তো চলুন রাধা দামোদরকে দর্শন করে নিন।
হ্যাঁ, ये
আজকে পবিত্র জয়া একাদশী, ভূমি একাদশী বলা হয়। তো আজকে দামোদর খুবই সুন্দর সেজেছে, আপনারা আহ ভগবানের কৃপা লাভ করুন। হরি বল, গৌর হরি, রাধে রাধে, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, गौरांग महाप्रभु की जय, गिरिराज की जय, गोपाल की जय,
জয় জয় উতেরি ফুলটা পেলে গেলি।
हरि बोल, गौर हरि।
গড়ে
রাধে রাধে। मेरे मन में बसे नंदलाल, हरिर मेरो राधा रमन, राधा रमन प्यारे राधा रमन, राधा रमन प्यारे राधा रमन, मेरो मन में बसे नंदलाल, हरिर मेरो রাধা রমন। রাধে রাধে গৌর হরি।
রাধে গৌর হরি জয়।
তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র একাদশীর দিন আপনারা শ্রী রাধা মাধবের দর্শন করতে পারছেন। তো কেমন লাগছে আজকের সিঙ্গার একাদশীর দর্শন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু প্রতিদিন দামোদরের নিত্য দর্শন আপনারা করতে পারবেন ঘরে বসে থেকে, গোলক বৃন্দাবন থেকে।
পা ওয়া ওয়া ওয়া।
আজকে রাধারানী খুব সুন্দর সেজেছে, দেখুন রাধারানীর মাথায় টিকলি ফুল, তো অনেক সুন্দর রাধারানীর আজকে সোনার ইয়ে পড়েছে, চন্দ্রিকা পড়েছে, দেখতে পাচ্ছেন। হরি বল।
दोनों
রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। হরি বল। কত সুন্দর আজকে পাগড়ি বেঁধেছে, আপনারা কমেন্টে জানাবেন। হরি বল। রাধে রাধে, হরি বল।
खाना
গৌরাঙ্গি, তুমি কি করছো?
लाइट नहीं जला रहा है।
নিয়ে জ্বালে না?
मामा रुको, जलाएगा।
কি জ্বালাবে?
रुक, लाइट तो जलाएगा।
কি জ্বালাবে তুমি?
यहाँ पे यहाँ पे ले जला दे।
উপরে সুইচ দিতে হবে, উপরে।
ऊपर सुई।
হ্যাঁ,
रुको, इसको जलाते हैं ऊपर के जला।
হুম, জ্বালাও
ठीक है, मैं जला दे।
জ্বালাও,
मैं इसको के ओए भाभी इसको के जला के।
হুম জ্বালাও,
अरे यार ये नहीं जला रहा है।
যাও উপরে, যাও উপরে গিয়ে সুইচ দাও।
ठीक है, मैं सुई के खराब करके लेके लेंगे पर मैं इसको के ठीक करके और लेकर
হুম, হ্যাঁ জ্বালাও, হুম জ্বালাও,
अभी चलाते हूँ।
হুম
একটা কামও করে দিবে না আমার।
এবেলা নিয়ে ওদের বেলা ওই গলাটা, ওইটা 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 পাশেরটা।
मैं उधर वाली। ठीक है, पाशीता है
হ্যাঁ, এ জল গিয়া, জল গি, জল গি,
जल गए, देखो जल गई, जल गई, वाह जल गई।
বাহ,
আজকে দাবি উলিয়া, আজকে দাবি উলিয়া।
হুম, হোলি আজকে
हाँ मामा अभी उली के तो अभी उली
শর্ট লেগে যাবে, শর্ট লেগে যাবে।
लाइट तो लिया।
গৌরাঙ্গি তুমি এদিকে চলে আসো,
बाबा ऐसे करो ना, बत्तों
হয়ে শর্ট লেগে যাবে। রাধে রাধে গৌর হরি। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন খায় গায়ে কাপড় নেই। তো অ্যাকচুয়ালি আমাদের বৃন্দাবনে এখন চলছে হোলি। তো রাধারমণ মন্দিরে গেছিলাম হোলি খেলতে। তো অবস্থা খুবই সিরিয়াস, পুরো মানে রং টং দিয়ে কাপড় জামা পুরো মানে একবারে হোলিতে রঙিয়ে দিয়েছে, রাঙিয়ে দিয়েছে। তো এই জন্য কাপড় চেঞ্জ করে এখানে একটু বসলাম, আপনাদেরকে দেখাতে পারছি না এই ভিডিওতে, মানে এই ব্লগে।
जालिया जाली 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 धूली छूटा
আমার আপনারা যদি দেখতে চান হোলির দর্শন, তো আমার যে মেন চ্যানেল রয়েছে Akash Vrindavan blog YouTube channel, ওই চ্যানেলে আপনারা আসুন, দেখতে পাবেন কালকে।
छूटाले जया पी पी मी मी बीजे के फीका
তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। কেমন লেগেছে আজকের দর্শন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
के
তো ভালো থাকুন সবাই।
नाम
কালকে আমাদের বৈষ্ণব সভা রয়েছে, দ্বাদশীতে আমাদের বৈষ্ণব সভা রয়েছে। তো কেউ যদি কালকে আপনারা বৈষ্ণব সভায় যুক্ত হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন আর আপনাদের মনস্বজনম সার্থক করতে পারেন। তো কালকে আমাদের কমসে কম তিন থেকে চারশো লোকের বৈষ্ণব সভার আয়োজন করার পরিকল্পনা চলছে। তা আপনারা যদি কেউ সেবা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন, আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল। গৌরাঙ্গি রাধে রাধে করে দাও, টাটা, রাধে রাধে, হরি বল।
টাটা।